ICDS supervisor promotional ক্যান্ডিডেটদের কাল রেজাল্ট আউট হয়েছে। তারপর থেকেই প্রচুর ফোন, প্রচুর এস এম এস, প্রচুর হোয়াটসঅ্যাপ মেসেজ এই সমস্ত আমরা পেয়েছি। আমাদের কাছে খুবই গর্বের বিষয় যে আমাদের ব্যাচ থেকে একশো সাতাশ জন ক্যান্ডিডেট এখনও অবধি সিলেকশন পেয়েছে এবং হয়তো সেই সংখ্যাটা আরও কিছুটা বাড়তে পারে। তার কারণ হচ্ছে এখনও অনেক ক্যান্ডিডেট আমাদের সঙ্গে যোগাযোগ করে উঠতে পারেনি এবং আমরাও নানান রকম প্রশাসনিক কাজের জন্য যে ধরনের ব্যস্ততার মধ্যে রয়েছি সব ক্যান্ডিডেটের সাথে এখনও কথা বলে উঠতে পারিনি। তবুও যারা জানিয়েছে সেই সংখ্যাটা একশো সাতাশ এবং তার মধ্যে কিছু জনের নাম আমরা আজকে আমাদের এই ভিডিওতে প্রকাশ করব। আগামী দিনে আমরা এটার পার্ট টু বা পার্ট থ্রি এর মাধ্যমে বাকি ক্যান্ডিডেটদের নাম এবং যে পিডিএফ রয়েছে সেই পিডিএফ এর সিরিয়াল নাম্বার আপনাদের কাছে আমরা তুলে ধরব। আমরা মনে করি এই যে সাফল্য, সেই সাফল্য মূলত এসেছে ক্যান্ডিডেটদের অদম্য ইচ্ছা, তাদের পরিশ্রম, তাদের সততা এবং তাদের মানসিকতার জন্য। Aspirants Academy তাদের শুধুমাত্র পাশে ছিল, তাদেরকে গাইড করার চেষ্টা করেছে। এই সাফল্য অ্যাসপিরেন্টস একাডেমির নয়, এই সাফল্য শুধুমাত্র আমাদের প্রত্যেকটি ক্যান্ডিডেট এবং তাদের পরিবারের, কারণ তাদের পরিবার তাদের পাশে সবসময় ছিল। খুব দরিদ্র জায়গা থেকে, খুব সামান্য অবস্থা থেকে তারা এই পড়াশুনো চালিয়ে গেছে। কারণ ICDS SUPERVISOR যারা হতে চেয়েছেন এ ডব্লিউ ডব্লিউ ক্যান্ডিডেট, তাদের আর্থিক অবস্থা কারোরই খুব ভালো ছিল না। তার কারণ না হলে তারা এই কাজটাকে হয়তো করতো না। কিছু সংখ্যক ক্যান্ডিডেট ছিলেন যারা হয়তো সচ্ছল ছিলেন এবং তারা এই কাজটাকে ভালোবেসে করতেন, কিন্তু অধিকাংশের ক্ষেত্রেই এটা একটা রুটি রুজির ব্যাপার ছিল এবং তারা নিরলস পরিশ্রম করেছে। এবং যখনই তাদের সঙ্গে আমরা ব্যক্তিগতভাবে কথা বলার চেষ্টা করেছি, তাদের সঙ্গে কথা বলে যেটা বুঝেছি যে তারা এই কাজটাকে ভালোবেসে যেমন করেন, ঠিক তেমনই তাদের পরিবারের আর্থিক সচ্ছলতার জন্য এই কাজটা দরকার। কিন্তু খুব সামান্য টাকায় এই কাজটা যেহেতু তাদের করতে হতো, তারা কিন্তু সবসময় চেষ্টা করতেন যে তাদের মান উন্নয়ন কিভাবে ঘটবে, অর্থাৎ তারা কি করে ICDS SUPERVISOR এই পদে সিলেক্ট হতে পারেন। তো আজকের এই সাফল্য আমরা তাদেরকেই উৎসর্গ করছি এবং তাদের পরিবারকে উৎসর্গ করছি যারা এই পরীক্ষায় সফল হয়েছেন। আমরা একটু দেখে নিই যে আমাদের এখান থেকে কারা কারা সিলেক্টেড হয়েছেন। Serial number thirteen Chaitali Chowdhury, একেবারে প্রথম দিকেই নাম।
ভীষণ ভালো ক্যান্ডিডেট। চ্যানেলে এর পার্সোনাল ইন্টারভিউ রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। প্রায় দু আড়াই বছর ধরে আমাদের কাছে অনুশীলন করেছিল, প্র্যাকটিস করেছিল এবং যার জন্য এই র্যাঙ্কটা হওয়াটা স্বাভাবিক ছিল। তারপরেই বলবো eighty six serial number Ivy Chaki, ভীষণ ভালো ক্যান্ডিডেট এবং যখন ইন্টারভিউ নিয়েছিলাম তখনই জানতাম যে আইভি সিলেক্টেড হবে। এছাড়াও serial number seventy five Tumpa Mondal, serial number eighteen Chaitali Basu Chowdhury, একেবারে শিওর ছিলাম চৈতালি বাসু চৌধুরী যে সিলেক্টেড হবেন। Serial number two fifty three Lipika Akter, প্রথম দিনই ইন্টারভিউ নিয়ে বলেছিলাম যে আপনি সিলেক্ট হবেন, সেটা আপনি আমাদের এখানে অ্যাডমিশন নিয়ে পড়ুন বা না পড়ুন, এবং তাকে আমরা ভর্তি নিতে চাইছিলাম না যার জন্য, কিন্তু তারপরেও তিনি আমাদের কাছে পড়তে চান এবং প্রথম দিন থেকেই জানতাম যে লিপিকা আক্তার সিলেক্টেড হবেন। সিক্সটি এইট পান্না দে কর, আরও একজন ভালো ক্যান্ডিডেট। এছাড়াও serial number one ninety eight Aritra Saha, two twenty five Mousumi Roy, one thirty eight Soma Mahato, three zero five Amita Sarkar Haldar, two one three Manorama Mondal, one six zero Piyali Bhattacharya, one zero four Shyamoli Majhi, three forty four Rina Naskar Chatterjee, three sixty eight Sabana Khatun. এরা প্রত্যেকেই ভীষণ ভালো ক্যান্ডিডেট। স্পেশালি এর মধ্যে মনোরমা মণ্ডলের কথা মনে আছে, খুব প্রাণোচ্ছল একটা ব্যক্তিত্ব, খুব কথা বলতে পছন্দ করতেন, কিন্তু যাতে ইন্টারভিউতে খুব সামলে ম্যাচিওরভাবে ইন্টারভিউটা দেওয়া যায় তার জন্য একটু বকাবকিও করেছিলাম, সেই জন্য মনে আছে। তো মনোরমা মণ্ডলকে বলেছিলাম সিলেক্টেড হবে এবং আগে থেকেই বলে দিয়েছিলাম যে যেরকম ইন্টারভিউ হয়েছে চিন্তা করার দরকার নেই, আশা করি সিলেক্টেড হবে। তো এই নামগুলো আমার খুব প্রিয় ক্যান্ডিডেট এরা প্রত্যেকেই, এবং তারা কিন্তু ফাইনালি সিলেক্টেড হয়েছে বলে ভীষণই ভালো লাগছে। এরা প্রত্যেকেই ভীষণ পরিশ্রম করেছে, কাজের পাশাপাশি এরা ইন্টারভিউয়ের ক্লাস করত। এরপর two thirty seven Bilkis Begum, one zero five Suparna Haldar, four zero three Dipali Murmu, two one one Jashoda Haldar, one nine one Merina Parvin, rank eight Reshma Khatun, forty three Soma Rani Debnath, two two nine Aloklata Singha Roy. ইনি আমাদের কাছ থেকে পিডিএফ নিয়ে, বুক নিয়ে পড়াশুনো করেছেন এবং সবসময় যোগাযোগ রাখতেন এবং আমাদের ইউটিউবে সবসময় ফলো করতেন। ওয়ান টোয়েন্টি সেভেন আলো দাস।
এরা প্রত্যেকেই খুব ভালো ক্যান্ডিডেট। এর মধ্যে মেরিনার কথা খুব ভালো করে মনে আছে। মেরিনা প্রচুরবার ইন্টারভিউ দিত এবং বারবার বারবার আমার মনে হয় মেরিনার ইন্টারভিউ আমি মিনিমাম কুড়ি থেকে তিরিশ বার নিয়েছি। রেশমা খাতুন যেদিন ইন্টারভিউ দিয়ে ফিরেছিল সেদিনই বলেছিলাম যে সিলেক্টেড হবেন, চিন্তার কোনো কারণ নেই, এবং খুব ভালো র্যাঙ্ক, র্যাঙ্ক এইট, মানে সিরিয়াল নাম্বার এইট। তো এটা একটা ভীষণই আমাদের কাছে প্রাউড মোমেন্ট। প্রত্যেকটা ক্যান্ডিডেটের কথাই মনে আছে। বিলকিস বেগম খুব ভালো ইন্টারভিউ দিত। দীপালি মুর্মু ভীষণ ভালো ক্যান্ডিডেট ছিলেন, আমাদের কাছে ইন্টারভিউ প্র্যাকটিস করতেন যখন, তখন দেখেছি ক্লাসে তার পারফরমেন্স। তো এরা প্রত্যেকেই খুব ভালো ক্যান্ডিডেট এবং আশা রাখছি যে এরা যখন চাকরি করবে তখন নিশ্চয়ই খুবই ভালোভাবে চাকরি করবে এবং ভালোভাবে পারফর্ম করবে। আসুন দেখে নিই যে আরও কোন কোন ক্যান্ডিডেটরা আমাদের এখান থেকে সিলেক্ট হয়েছেন এবং তাদের সিরিয়াল নাম্বারগুলো ঠিক কি কি। এরপরে যার নাম করব Chandana Das, Moumita Ganguly, Shilpi Biswas, Tanushree Roy, Tanushree Mahanta, fifty one Uma Biswas Hore, two forty three Madhuri Mondal, one fifty two Tumpa Chowdhury, eighty Koel Mitra. এরা প্রত্যেকেই সিলেক্টেড ক্যান্ডিডেটদের মধ্যে আছেন। এছাড়াও two sixty four Anjumanara Khatun, one one nine Tanushree De, two seventy one Aparna Mondal, two forty Dipa Mondal, three eighty seven Suparna Das, one seventy Mahua De, one one five Tanushree Majumdar, two sixty one Jinat Kausar. এরা প্রত্যেকেই সিলেক্টেড ক্যান্ডিডেট এবং এরা সবসময়ই একটা নিরলস পরিশ্রম করে গেছে। এর মধ্যে জিনাত কওজার একটা ভাষাগত জায়গায় সমস্যায় পড়ছিলেন, কিন্তু তাকে আমরা হিন্দিতে বুঝিয়ে, বাংলায় কিছু জিনিস বুঝিয়ে তাকে আমরা ক্লাস করিয়েছিলাম এবং খুব ভালো লাগছে যে ফাইনালি তিনিও সিলেক্টেড ক্যান্ডিডেটদের মধ্যে আছেন এবং প্রত্যেকেই খুব ভালো ক্যান্ডিডেট। এরপর আমরা দেখে নিই Anwara Khatun, three eighty five serial number, two sixty nine Fullora Mitra, two thirty five Lutfa Begum, one seventy eight Rasheda Khatun, one forty five Lena Mukherjee, one twenty five Susmita Bandyopadhyay. এরা প্রত্যেকেই সিলেক্টেড ক্যান্ডিডেট এবং আমরা এদের জন্য গর্ববোধ করি।
এছাড়াও রয়েছেন one fifty five serial number Rabeya Khatun, three seventy three Diti Sikdar, three sixty eight Sabana Khatun, three seventy seven Rama Das, two one four Susmita Ghosh, one thirty eight Soma Mahato, two one eight Subhashree Moyra. এছাড়াও প্রচুর ক্যান্ডিডেট আমাদের কাছ থেকে চাকরি পেয়েছেন, তাদের নামগুলো আমরা পরবর্তী পর্বে নিয়ে আসব। এবং ইউটিউব থেকেও যারা আমাদের এই চ্যানেলগুলো দেখছেন তারা ভীষণ সাহায্য পেয়েছেন, তারাও অনেকে মেসেজ করেছেন যারা আমাদের ব্যাচে হয়তো পড়েননি কিন্তু ইউটিউব থেকে আমাদের চ্যানেল দেখেছিলেন, তাদেরকেও আপনাদের অভিজ্ঞতা, আপনাদের যে ভালোবাসা, ভালো লাগা সেটা কমেন্ট সেকশানে জানাতে বলবো কতটা উপকৃত হয়েছেন আমাদের চ্যানেল দেখে। কারণ ফ্রেশার্সদের জন্যও প্রচুর ইন্টারভিউ ছিল এবং প্রমোশনালদের জন্যও প্রচুর ইন্টারভিউ ছিল, তো সেগুলো দেখে নিশ্চয়ই আপনারা উপকৃত হয়েছেন এবং প্রচুর ইনফরমেশন আইসিডিএস সম্পর্কে ছিল। তো সেই কারণে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা সেগুলো কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও যে বিষয়টা জানিয়ে রাখি, যারা সফল হতে পারেননি বা যারা হয়তো এই পরীক্ষায় সিলেক্টেড হননি তাদের চিন্তার কোনো কারণ নেই। সামনে দু হাজার ছাব্বিশ সালে আরও একবার ICDS SUPERVISOR পদের জন্য কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে এবং তার জন্য আপনারা এখন থেকে পরিশ্রম করা শুরু করুন। যারা হয়তো অল্পের জন্য এই পরীক্ষায় সিলেক্টেড হতে পারেননি তাদের হারিয়ে যাওয়ার মতো কোনো কারণ নেই বা তারা নিজেদেরকে এর থেকে দূরে সরিয়ে রাখার মতো কোনো কারণ কিন্তু আমি দেখছি না। তারা হয়তো অল্প কিছু নম্বরের জন্য এখানে সিলেক্টেড হননি, কিন্তু এটা একটা ভালো চান্স রয়েছে, কারণ আগামী দিনে যারা প্রমোশনাল ক্যান্ডিডেট পরীক্ষা দেবেন তারা বুঝতেই পারছেন যে প্রথম যে ভালো ক্যান্ডিডেটদের চারশো জনের একটা স্লট সেটা কিন্তু চাকরি পেয়ে গেল, ফলে পরবর্তী পর্যায়ে যারা রয়েছেন তারা কিন্তু চাকরি পাওয়ার তাদের আগামী দিনে সুযোগ থাকবে। তো ফলে পড়াশুনো চালিয়ে যাবেন, প্র্যাকটিস করতে থাকবেন, কারণ এই সুযোগ কিন্তু বারবার আসে না। তো দু হাজার ছাব্বিশের জন্য কিন্তু এখন থেকেই প্রস্তুত হন আপনারা। যারা আমাদের চ্যানেলটা এতদিন ধরে দেখেছেন, সাহায্য পেয়েছেন, তাদেরকে বলবো তারা এবং তাদের বাড়ির অন্যান্য মোবাইলগুলো থেকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরাও উপকৃত হই এবং আমরাও আগামী দিনে পথ চলার জন্য সাহস পাই। আপনাদের সকলের ভালোবাসা, স্নেহ দিয়ে চ্যানেলটি বড় হলে আরও ভালো ভালো কন্টেন্ট আমরা আনতে পারবো এবং অনেক বেশি ক্যান্ডিডেটের কাছে পৌঁছতে পারবো, তাদের সাহায্য করতে পারবো। ইতিমধ্যেই আমাদের কাছে মিসলেনিয়াসের ব্যাচে প্রচুর ক্যান্ডিডেট যুক্ত হয়েছেন, তারা মিসলেনিয়াসের জন্য প্রিপারেশান নিচ্ছেন, ক্লার্কশিপের জন্য প্রিপারেশান নিচ্ছেন। মূলত আমরা মিসলেনিয়াস পরীক্ষাটা থেকেই ফোকাস করছি, কারণ দু হাজার আঠেরোও আমাদের প্রচুর ক্যান্ডিডেট মিসলেনিয়াসে সিলেক্টেড ছিলেন এবং দু হাজার উনিশেও প্রচুর ক্যান্ডিডেট আমাদের এই পরীক্ষার সিলেক্টেড ছিলেন। তার ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, এবং আইসিডিএস সুপারভাইজারের ফ্রেশারদের মধ্যেও আমাদের প্রচুর ক্যান্ডিডেট চাকরি পেয়েছেন, প্রমোশনালেও পেলেন। তাই আমরা সত্যিই খুব আনন্দিত। যারা মিসলেনিয়াসের ব্যাচে অ্যাডমিশন নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number seven six zero three zero six zero triple nine. কারণ শেষ কয়েকটা পরীক্ষায় কিন্তু আমাদের সাফল্য একেবারে চূড়ান্ত লেভেলে চলছে, তাদের জন্য আমরা গর্বিত। আমরা চেষ্টা করব আগামী দিনে নিশ্চয়ই যারা আমাদের কাছ থেকে চাকরি পেলেন তাদের মাধ্যমে আগামী ভবিষ্যতে যারা পরীক্ষা দিতে যাচ্ছেন তাদেরকে সাহায্য করার। তাই সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.